পুষ্পা বান্ডিল পরে চলো প্রথম ম্যাচটা শুরু করা যাক। তো ল্যান্ডিং করার সাথে সাথে এক মামুর সাথে মুখোমুখি সংঘর্ষ হয়,
Wow, very dangerous!
সত্যি বড় ডেঞ্জারাস ছিল। তারপরে এনে লুট টুট করলাম, লুট টুট করার পরে এখান থেকে তো চলে যেতে হবে, আরও কিল করতে হবে। তো ম্যাচটা শেষ পর্যন্ত কীরকম বুইয়া হয় তোমরা দেখো। যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এখানে একটা এনিমিকে দেখে নক করি, তো আমার প্লেয়ারকে এখানে একটা সাথে সাথে ওই ইঞ্জেকশন মাইরা এত ড্যামেজ দিলাম, তারপরে সে মরলো না। তারপরে দেখেন গাড়িতে ওঠার পরেও চলে যাচ্ছে।
হালায় কামটা করলো।
হালায় কামটা করলো কি?
হালাই আসলে কাজটা ঠিক করলো না, দেখেন এত ড্যামেজ দিলাম গাড়িতে ওঠার পরেও তারপরে বাইকে চলে গেল, এটা কোনো কথা? এত দুঃখ মানিয়ে নেওয়া যায় না। যাই হোক, তো এখানে যেহেতু সেফ জোন পড়ছে, তো ওইদিকে দেখতে পেলাম যে এক মামু আসতেছে, তখন দিলাম মামুরে
Inky Pinky Ponky.
ইঙ্কি পঙ্কি পইরা দিলাম মামুরে। যাই হোক, তো এখন এনিমি খুঁজতেছি, যেহেতু মোটামুটি একটা সেফ জোনে আমরা আছি। তো এই ম্যাচটা বুইয়ার এটা কখনো ভাবতে পারি না, কিন্তু টিমের নাইম ছিল, বললাম একটু সেভে খেলার জন্য, তো ওই ওর সেভ মতো খেলতেছে। তারপরে এদিক দিয়ে টপ টেনও হয়ে গেল, তো ওই এনিমি তো মরতেছে না। তো এদিকে দেখি মামু ফাইট করতেছিল, তখন মামুরে দিলাম নক করে, তার পুরা স্কোয়াডই এখানে আছে।
Triple kill.
তো এই স্কোয়াডের সাথে আমরা শেষ পর্যন্ত ভুইয়া নিয়ে আসি মারামারি করার পরে। তারপরে এদিক দিয়া টপ সিক্স হয়ে গেল। তো আমি জোন কইরা বারে বারে দেখতেছি যে এনিমি কোন দিকে কোন দিকে আছে, ওরা দোরা একটা খেলা তো দিতে হবে, একটা ফাইট তো করতে হবে। তো আমরা প্রথমে ভাবি না যে বুইয়া আসবে, যেহেতু স্কোয়াড আছে, তখন ভাবলাম যে বুইয়া আসবে নাই, বেরোলাম ওইখানে থাকেন। তারপরে যেহেতু জোন টান দিছি, এখানে তো আর থাকা সম্ভব না, এখন বের হয়ে যেতে হবে। বের হয়ে আসার সাথে সাথে গাড়িটা নিয়ে নিলাম। এই ফাঁকে এক মামু আমারে মারতেছিল, যাক গাড়িটা নেওয়ার পরে তখন ভাবলাম যে এদিকে যেহেতু একটু নিচে আছে, তো এখানে নাইমা কিছু ফাইট করে কিল কিছু নিতে পারে কিনা দেখি। কিন্তু জোন তো লাস্ট জোন, ওরা দৌড়া টানতেছে। তখন ভাবলাম যে এনে থাকাটা সম্ভব না, এনে থাকলে লস হবে। তারপরে এদিক দিয়ে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে এক মামুকে। তারপরে জোনও টান মারছে, আমি ওইটা গাড়িটা টান মাইরা দিলাম একটা ওরা দৌড়া। তারপরে আর মাত্র দুইটা আমরা আছি আর তিনজন, একটা স্কোয়াডের তিনটে এনিমি আছে। তখন এখানে আর দেখেন, তো আমি দেখতেছিলাম, তারপরে দেখলাম এনিমিগুলো কোথায়, তো এনিমিগুলো এখানে ছিল। যাই হোক, এখন দুর্দান্ত একটি খেলা দিতে হবে। এদিক দিয়ে আমার মারার জন্য মামুরা উতরায় পড়ছে, তো এনে তারা সেফ পায়ে পড়ছে, ওই জায়গায় আটকে রইলো। তারপরে দেখেন আমি গাড়ি দিয়ে ওরা দূরে এক মামুরে দিয়ে দিয়ে হালকা পাতলা ধাক্কা, কিন্তু ধাক্কাতে নাইম ভাই নক করে দেয়, আমার গাড়ি হয়তো মামুরা ফাটায় দেয়। তো ওই পাশ থেকে নাইম ভাই বলতেছে এনিমিটা রিভাইভ দিতেছে। তো দেখলাম এক মামু মারছে, তো নাকি এই মামুরে মারতে হইব, দিলাম মামুরে নক করে, তারপর দুইটা নক করে দিলাম। ওই পাশে ওই মামুর বেটা আছে। এখন তো বুইয়া একশো পার্সেন্ট চলে আসবে, দুর্দান্ত একটা বুইয়া। তো আমার কাছে গ্রেনেড ছিল না বিধায় গ্রেনেড ফেলাইতে পারে, তখন ভাবলাম যে মামুর একটা ডজ দিই, তখন এদিকে গিয়া আবার এই দুইটারে ক্লিয়ার করে দিলাম।
Kill.
তারপরে আমার হয়ে গেল চার নাম্বার কিল, পাঁচ নাম্বার কিল কনফার্ম করে দিলাম।
Dominating.
তখন নাইম বেড়ে বললাম রাশ করে, তো নাইম বেড়ে ওরা দুরা হিট মাইরা দিল। হিট মারার পরে আমিও মামুরে দিলাম ওরা দুরা হেড, তারপরে চলে আসলো দুর্দান্ত বুইয়া। যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে চব্বিশ ঘন্টা সার্ভিস ডায়মন্ড টপ আপ করতে পারো। বাংলাদেশের সবচেয়ে কম দামে কম রেটে মুরাদ বিডি গেমিং এর নাম বললে আকর্ষণীয় ছাড় পাবে।